তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না মানি করেছি আমার কাছে কালেমার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালেমার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম তুমি আমাকে করে করলে কোথায় যাব। কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন পাহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন পাহার করে তখন দুনিয়ার কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায়

কাছে এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়া তার জিন্দেগীর সব গুনাহ maaf করে দিয়েছে ওই বান্দাটা তাওবা করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাতু মহান আল্লাহ বলে পয়গম্বর দিতে দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আশেখ আমার পাগলা একটা আশেখ মারা গেছে ওই আশেকটার জানাজা তুমি পড়াও দাফন ব্যবস্থা করো। আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মুসারে তুমি ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানাজার নামাজ অংশগ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব মাফ করে দিবে আল্লাহ আকবর আরো জোরে বলেন না আল্লাহু আকবর একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে আমার উম্মতরা শোনো আল্লাহ রাব্বুল আলামিন একটা সুসংবাদ দেয়া দিছে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা আসে একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আসে জানাজার নামাজ অংশ গ্রহণ করো যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলি maaf করে দিবে কেউ যদি নিজের গুনাহ ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুনাহগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওই পাগলা আশিকের জানাজায় অংশ গ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশগ্রহণ করার জন্য দলে দলে গেল জানা যা নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর মনসা আলাই তু আসসালামকে বলতেছে

বড় অন্যায় কারি ছিল বড় জুলুম কারি ছিল সমাজে এমন কোন গুণা নাই যে সে করে নাই সমাজে সব করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুণার কারণে তার গুণার কারণে আমরা প্রতিষ্ঠ হইয়া তার হাত পা বেঁধে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পাপিষ্ট বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশেক হতে পারে কিভাবে আল্লাহ তালার প্যারা হতে পারে কিভাবে

ওই বান্দা বড় পাপীষ্ঠ ছিল ওই বান্দা বড় অন্যায়কারী ছিল কিন্তু শেষ বয়সে আয়শা তার হাতটা যখন পায়তে তার হাত পাবে যখন লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমন ভাবে কান্না কাটি করা শুরু করে দিয়েছে এমন ভাবে তওবা করা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তাআলার এত দয়া আমি আল্লাহ তার ডাকে সাড়া না দিয়ে পড়লাম না তার ডাকে সাড়া দিয়ে দিলাম ও মুসা সে তাও করার সময় যদি সবার জন্য সে তাও বা করতো যতজন লোকরা বেঁচে আছে যতজন উন্মতরা আছে যতজন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাও বা করতো আমি আল্লাহ তার তাও বা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত বাংলাদেরকে মাফ করে দিতাম শুধু বলেন তারা মৎস্যের প্রতি জন্ম করেছে কাজ করেছে তারা যত অন্যায় কাজ করত না কেন যত বড় মানে কাজ করত না কেন আল্লাহ

আমাদেরকে সংর জন্য পুত্র আয়াত খাননা যুম করেছে

पदो सरकार पसू আমি ইচ্ছাটা হচ্ছি না নাফরমানী করার জন্য আল্লাহ কাজ করান হাবিব আল্লাহ রাব্বুল আলামিন কে মাফ করবে আল্লাহ আসমাবিগণ নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আকী সালাম আলাইহিন কুন ওগো নবীজি কাছে যে দুই জনকে এসেছে আয়েশা আল্লাহ কি তাদের দুইজনকে maaf করবে আলা

তারা যত বড় অন্যায় কাজ করুক না কেন যত বড় নাফরমানি কাজ করুক না কেন মান আল্লাহ রব্বুল আলামিন কাছে বান্দা চাইতে দেরি iman Allah তাদেরকে সারা দিতে দেরি না